আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খুবই সংক্ষিপ্ত একটা মানে ছোট একটা টপিক নিয়ে আলোচনা করব। যে দেখো, যে ধরো তোমার কাছে একটা মূলক আছে, যেটা আমাদের কার্বনিল মূলক। এটা হলো আমাদের কার্বনিল মূলক। তো এই কার্বনিল মূলক যদি সে অ্যালডিহাইড অথবা কিটোন হয়, মানে অ্যালডিহাইড অথবা কিটোন হয়, যে আমি যদি বলি যে এটা হলো আমার একটা অ্যালডিহাইড এবং এটা হলো আমার একটা কিটোন। তো যদি অ্যালডিহাইড অথবা কিটোন হয়, তো দেখা যায় কি তারা আমাদের যে ই যোগে মানে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় আমার সক্রিয়তা প্রদর্শন করে। তো কেউ একটু কম কেউ একটু বেশি, বাট তারা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া রিয়াকশন দেয়। বাট ঠিক একই মূলকটা যদি আমার এরকম হয় যে এই মূলকটা যদি এখানে আসে আমার, ধরো এই মূলকটা ঠিক আছে, এইখানে আমাদের একটা অ্যালকোহল মূলক আসে এবং এইখানে তোমার আর অথবা এইচ থাকে, আর অথবা এইচ থাকে, তো তাহলে এই জিনিসটা হয়ে যায় আমার একটা অ্যাসিড। এটা আমার হয়ে যায় একটা অ্যাসিড। তো দেখা যায় কি যে আমার অ্যালডিহাইড অথবা কিটোন, এইখানে এই অ্যালডিহাইড অথবা কিটোন এরা আমার নিউক্লিওফিলিক, এরা আমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। তো এরা আমার নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়, বাট এই অ্যাসিড বা অ্যাসিডের যত জাতক আছে, হ্যাঁ, তো আমি যদি একটু জাতকগুলো একসাথে লিখে দিই যে আমার CONH2 অথবা C, অথবা আমার ধরো COOCl অথবা আমার ধরো তো এই যে আমার জাতকগুলো আছে, এই জাতকগুলোর একটাও আমার এই রিয়াকশন দিবে না, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিবে না, যদিও তাদের প্রত্যেকের আমার এই যে এই মূলকটা আছে, এই মূলকটা আমার প্রত্যেকের আছে, বাট এরা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিবে না। তো দিবে না কেন, এইটাই আমাদের কোশ্চেন, এটা আমরা একটু দেখবো এখন। দেখো, তো আমি যদি অ্যালডিহাইডের কথা চিন্তা করি, দেখো এইখানে আমার অ্যালডিহাইড হল সবচেয়ে বেশি সক্রিয়। অ্যালডিহাইডের কথা যদি আমি চিন্তা করি তাহলে এইটা হলো আমার অ্যালডিহাইড। তো দেখো এখানে কি হয়, এই যে আমার যে সেন্ট্রাল অ্যাটমের যে কার্বনটা আছে, এই কার্বনের আর এই যে অক্সিজেনের যে বন্ডটা আছে, এই বন্ডের এখানে দেখা যায় কি যে অক্সিজেন বন্ডের ইলেকট্রনটাকে নিজের দিকে টেনে নেয় এবং এইটা হয়ে যায় আমার ডেল্টা মাইনাস, যার কারণে খুব স্বাভাবিকভাবে এটা হয়ে যায় আমার ডেল্টা প্লাস। নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া মানে কি? মানে তোমার একটা নিউক্লিওফাইল থাকবে এবং এর প্রকৃতি হবে মাইনাস বা তোমার নিউক্লিয়াস লাভার। তো এই নিউক্লিওফাইলটা কী করবে, তোমার সেন্ট্রাল অ্যাটমের এসে যুক্ত হবে। তো কখন এসে যুক্ত হতে পারবে? যখন তোমার এইখানে সেন্ট্রাল অ্যাটমে প্লাস চার্জ যুক্ত হবে, মানে সেন্ট্রাল অ্যাটমে ইলেকট্রন ডেন্সিটি কম থাকবে, ইলেকট্রন কম থাকবে, তখন আমার একটা নিউক্লিওফাইল আইসা এইখানে অ্যাটাক করতে পারবে। এবং এটা একটা রিলেটিভ জিনিস, কার থেকে কে কত বেশি করবে এটা আমরা একটু পরে দেখব। তো মনে করো জিনিসটা হয়েছে আমার এখানে পজিটিভ হয়েছে এবং আমার এখানে একটা নিউক্লিওফাইল এসে অ্যাটাক করছে। বাট এইখানে দেখো যে এটা তো আমার হয় অ্যালডিহাইড, খুব স্বাভাবিকভাবে দেখো এটা প্লাস হয় আমার এবং এই নিউক্লিওফাইলটা আমার এসে অ্যাটাক করতে পারে। বাট আরেকটা ক্ষেত্রে চিন্তা করো যে দুই নম্বর ক্ষেত্রে যে ধরো তোমার এখানে আছে আমার কিটোন, এই আছে আমার কিটোন, এইখানেও ঠিক একইভাবে আমার এই নিউক্লিওফাইলটা এসে আমার এই কার্বনে অ্যাটাক করবে এবং এটা হবে আমার ডেল্টা প্লাস, এটা হবে আমার ডেল্টা মাইনাস। এখন যদি আমি প্রথম অ্যালডিহাইডের কথা চিন্তা করি, দেখো একটা জিনিস তুমি এখনই বুঝতে পারবা যে এই যে আর গ্রুপটা আছে আমার, এই আর গ্রুপটা হলো কি ইলেকট্রন দাতা গ্রুপ, মানে এইটার যে ইন্ডাকটিভ ইফেক্ট এটা হলো পজিটিভ ইন্ডাকটিভ ইফেক্ট বা প্লাস আবেশীয় ফল, যার কারণে ও আমার সেন্ট্রাল অ্যাটমের দিকে ইলেকট্রন ডেন্সিটি দিবে এবং ইলেকট্রন ডেন্সিটি দেওয়ার কারণে কি হবে, এই যে প্লাস চার্জটা আছে এই প্লাস চার্জটা কমতে থাকবে। তো কমে ধরো মনে করো যে তোমার আমি যদি একটা নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে দেখাই যে ধরো এই কার্বনের কাছে এখন প্লাস চার্জ আছে, তোমার কাছে +10 আছে, ধরো, এবং এই যে আমার যে অ্যালকাইল মূলকটা আছে এ মনে করো আমার এখান থেকে আমার -2 পরিমাণ চার্জ দিছে, তাহলে আমি যদি এখন টোটাল করি তাহলে এখানে আমার অবশিষ্ট 8 চার্জ আছে এখনও। আর এইটার ক্ষেত্রে যদি তুমি তুলনা করো যে ধরো আমি এখানে একটা ধরো এটা আমি এই আর আর এই আর সেম দিলাম ধরো, তো এইখানে এই যে কার্বনটা আছে এইদিকে তোমার প্লাস ইন্ডাকটিভ ইফেক্ট, এইদিকেও প্লাস ইন্ডাকটিভ ইফেক্ট, তাহলে ধরো আমি এখানে 10 কার্বন প্লাস ছিল এবং দুইটা থেকে আমার 2 মাইনাস আসছে, তার মানে -4। তা আমি যদি এখন ই করি তাহলে আমার +6। মানে বুঝতেই পারতেছো যে তোমার এখন বলো যে তোমাকে যদি আমি প্রশ্ন করি যে আমার নিউক্লিওফাইলটা এইখানে বেশি তীব্রভাবে অ্যাটাক করবে নাকি এইখানে বেশি তীব্রভাবে অ্যাটাক করবে, বুঝতেই পারতেছো যে নিউক্লিওফাইল আমার অ্যালডিহাইডে বেশি তীব্রভাবে অ্যাটাক করবে। এটা হলো একটা কারণ। আরেকটা কারণ আছে, আরেকটা কারণ হলো আমার স্টেরিক বাধা। স্টেরিক বাধা। তো স্টেরিক বাধাটা কি, যে আমার একটা নিউক্লিওফাইল যদি তোমার সেন্ট্রাল অ্যাটমকে অ্যাটাক করতে চায়, মানে জিনিসটা এরকম ধরো, এটা হলো আমার ডেল্টা প্লাস এবং এটা হলো আমার ডেল্টা মাইনাস। তো এইখানে যদি আমার আর গ্রুপ থাকে, দুইটা আর গ্রুপ থাকে, দুইটা আর গ্রুপকে আমি একটু ভেঙে লিখি তাহলে আরও সুবিধা হবে। দেখো আমি যদি দুইটা আর গ্রুপকে ভেঙে লিখি একটু, তাহলে বুঝতে পারবা যে জিনিসটা কোথায় আসলে সমস্যা করে। আমি কিন্তু আরকে একেবারে সবচেয়ে ছোটোটা ধরছি আর কি। তো দেখো এইখানে একটা নিউক্লিওফাইল আছে, ও কী করবে, ও এসে আমার এইখানে এখানে অ্যাটাক করবে। তো দেখা যায় কি যে এই জিনিসগুলো তো আরও ছোটো হয়ে থাকে, আমি তো বড় করে দেখাইছি। দেখা যায় কি এই যে একটা বড় গ্রুপ এবং এই যে একটা বড় গ্রুপ, যার কারণে নিউক্লিওফাইলটা আইসা মানে অত সহজে ই করতে পারে না। যদি এখানে অনেক বড় হয়ে গেছে মনে হইতেছে, বাট মনে হয় কি যে এইখানে মানে আমি যদি আরেকটু দেখাই, এই যে এইভাবে মানে জিনিসটা এরকম যে কম্প্যাক্ট অবস্থায় থাকে। হ্যাঁ, তো দেখা যায় কি যে এই নিউক্লিওফাইলটা এসে আমার অতটা মানে জুত করতে পারে না, বিক্রিয়ার এখানে এসে মানে অতটা ই করতে পারে না, প্রভাব খাটাতে পারে না। কারণ কি ওর এখানে স্টেরিক বাধা থাকে। হ্যাঁ, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, এইখানে দেখো আমি যদি আবার নিউমেরিক্যাল দিয়ে দেখাই, এইখানে আমার মূলত কয়টা হাইড্রোজেন আছে, এখানে আমার 6টা হাইড্রোজেন আছে। তার মানে 6টা হাইড্রোজেনের একটা রেডিয়াস আছে, যার কারণে দেখা যায় কি যে তোমার এই যে নিউক্লিওফাইল, এই নিউক্লিওফাইলটা আইসা এই হাইড্রোজেনগুলো এখানে বাধা দেয়। হ্যাঁ, 6টা হাইড্রোজেন ওকে বাধা দেয় এখানে। আমি কিন্তু আর এর মানটা সবচেয়ে ছোটো ধরছি। আর যদি আমি এখানে অ্যালডিহাইডের কথা চিন্তা করি, অ্যালডিহাইড কি, যে আমার এই যে কার্বনিল মূলক সেম আছে, এখানে হাইড্রোজেন আছে, আর এখানে আমি সেই একটাই আর ধরলাম, অ্যালকাইল মূলক প্রথমটা ধরলাম। তাহলে ঠিক একইভাবে এইখানে আমার নিউক্লিওফাইল আছে এবং এই নিউক্লিওফাইল আমার কি করবে, এখানে এই কার্বনকে অ্যাটাক করবে, যেহেতু এটা হয় আমার ডেল্টা প্লাস, অ্যাটাক করবে। তো দেখো এইখানে যদি আমি নিউমেরিক্যালভাবে বলি, এইখানে আমার হাইড্রোজেন আছে আমার 4টা, এখানে আছে আমার হাইড্রোজেন 4টা, তার মানে আমার অ্যালডিহাইডের ক্ষেত্রে আমার স্টেরিক হিন্ড্রেন্স বা স্টেরিক বাধা কম, কার তুলনায়, কিটোনের তুলনায়। তো দেখা যায় কি এখানে নিউক্লিওফাইল খুব বেশিভাবে মানে তুলনামূলকভাবে, আবারও বলতেছি এটা রিলেটিভ একটা জিনিস, তুলনামূলকভাবে এইখানে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ঘটাইতে পারে। আচ্ছা, এখনও কিন্তু আমি মেন কোশ্চেনটা এখন আসি নাই যে আমার কার্বক্সিলিক অ্যাসিডে কেন হয় না। তো এখন হলো মেন কোশ্চেন অ্যান্সার, যে আমি যদি কার্বক্সিলিক অ্যাসিডটা লিখি, ধরো এটা হলো আমার কার্বক্সিলিক অ্যাসিড। তো এইখানে তোমার যে নিউক্লিওফাইল, এই যে আমার নিউক্লিওফাইল আছে, এই নিউক্লিওফাইল আইসা কেন এখানে এই কার্বনকে, এটা হলো যদি আমি একটু দেখাই যে এটা আমার delta minus, sorry delta plus, আর এবং এটা হলো ডেল্টা মাইনাস। তো খুব স্বাভাবিকভাবে এটা আমার এখানে এসে অ্যাটাক করবে, এটাই আমার কথা ছিল। বাট দেখো এখানে কি হয় যে এই যে ও এখানে ইলেকট্রন দিচ্ছে, ইলেকট্রন ডেন্সিটি দিচ্ছে, আবার ঠিক একইভাবে এইখানে এই যে অক্সিজেন আছে, এই অক্সিজেনও কি করতেছে, এইদিকে ইলেকট্রন দিচ্ছে, ইলেকট্রন দিচ্ছে। এটাকে যদি আমি আরেকটু ভালোভাবে দেখাইতে চাই যে এটার একটা রেজোনেন্স হয়, হ্যাঁ এটা একটা রেজোনেন্স হয়, জিনিসটা এরকম যে তোমার এখান থেকে C3 C O O H, এটা, হ্যাঁ এটা আছে। তো এখানে কি হয় যে এই যে এই কার্বন থেকে ও এখানে ইলেকট্রন ডেন্সিটি নিয়ে নেয়, যার কারণে ও হয়ে যায় ডেল্টা পজিটিভ। ঠিক একইভাবে এই অক্সিজেন এইখানে ইলেকট্রন দিয়ে দেয়, যার কারণে এইটার একটা রেজোনেন্স কাঠামো হয়, যেটা হলো আমার C3 C, এটা আমার একটা রেজোনেন্স কাঠামো হয়। হ্যাঁ, তো এই রেজোনেন্স কাঠামো হওয়ার কারণে দেখা যায় কি যে আমার এই যে এই কার্বন বা সেন্ট্রাল অ্যাটম, এইখানে আমার প্লাস চার্জের পরিমাণ একেবারেই কমে যায়, যেহেতু আমার এই যে দেখো, যেহেতু আমার ও ইলেকট্রন দিচ্ছে, আবার এইখানে অক্সিজেন ইলেকট্রন দিচ্ছে, যার কারণে এই পজিটিভের পরিমাণটা একেবারেই কমে যায়। একেবারে কমে যায়, যার কারণে আমাদের কি হয় যে আমার এই পজিটিভের চার্জ একেবারে কমে যায়, যার কারণে আমার নতুন যে নিউক্লিওফাইল আছে, নতুন নিউক্লিওফাইল এইখানে এসে আমাদের রিয়াকশন করতে পারে না, কারণ নিউক্লিওফাইলে লাগবে প্লাস, আর এখানে অলরেডি প্লাস তোমার গায়েব হয়ে যেতেছে। ঠিক একইভাবে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে যে আমি যদি দেখাই তোমাকে যে এটার কথা যদি বলি, এটার কথা যদি বলি, বা তোমার আমি যদি এটার কথা বলি, যেটার কথা আমি বলি, দেখো প্রত্যেকটার কথা আমি একটু এখানে লিখে দিতেছি। দেখো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে এই যে কার্বন, এই যে এটা আমার হলো কার্বন সেন্ট্রাল অ্যাটম, প্রত্যেকটার ক্ষেত্রে একটা জিনিস মনে খেয়াল করছো যে প্রত্যেকটা সেন্ট্রাল অ্যাটমের সাথে আমার এইখানে যে মূলকটা আছে এইটা আমার বেশি তড়িৎ ঋণাত্মক, বেশি তড়িৎ ঋণাত্মক। দেখো সবগুলোর ক্ষেত্রে এখানে আমার বেশি তড়িৎ ঋণাত্মক মৌল আছে। তো যার কারণে দেখা যায় কি যে আমার এখানে যদি ইলেকট্রন ডেন্সিটি মানে পজিটিভ হয়, বাট এই পজিটিভটা তোমার মানে ই হয়ে যায়, কী বলে এটাকে, প্রশম হয়ে যায়, পজিটিভ প্রশম হয়ে যায়, যার কারণে আমার যে নিউক্লিওফাইল আছে এই নিউক্লিওফাইলটা আইসা এইখানে অথবা এইখানে অথবা এইখানে বা তোমার এইখানে এসে ওইভাবে অ্যাটাক করতে পারে না যেইভাবে তোমার অ্যালডিহাইড বা কিটোনে করে। তো এইটাই হলো আমাদের মেন রিজনটা।